নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই শীতে পিঠে পুলি খেতে কে না ভালোবাসে, আর শীত মানেই হলো নানা রকম পিঠে পুলির বাহার। তো এই রকমই আজকে আমি নিয়ে এলাম তোমাদের সাথে একটা পাটিসাপটার পিঠের রেসিপি। তো আজকের পাটিসাপটার রেসিপিটা একটু নতুন ধরনের, তো তার জন্য তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো আজকের এই পিঠেটা আমি কিভাবে তৈরি করলাম। তো পিঠে তৈরি করার জন্য প্রথমেই আমার যেটা লাগছে, এখানে পিঠে তৈরি করার যে চাল হয় সেই চালটা আমি এখানে ভিজে রেখেছিলাম। তো তোমরা চাইলে চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। আমি চালটাকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবারে একটা মিক্সি জারের মধ্যে জল সহ চালটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটা আমি বেটে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটা বেটে নিয়েছি। তারপরে বেটে রাখা চালটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাপ মতো ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, তোমরা চাইলে আটা ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিলাম সুজি। তারপরে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমি জল প্রথমে ব্যবহার করিনি, মিক্সি জারটা ধুয়ে এখানে আমি যতটুকু জল প্রয়োজন ঠিক ততটুকু এখানে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করে ফেলেছি। এখন 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখলাম। তারপরে ভেতরের পুরটা তৈরি করার জন্য এখানে আমি কড়াইতে নারকেল কোড়া দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। তো আজকের ভেতরের পুরটা আমি নারকেল দিয়ে তৈরি করছি। যেভাবে আমরা পুর তৈরি করি ঠিক সেভাবেই গুড় দিয়ে নারকেল দিয়ে এখানে ভেতরের পুরটাকে আমি তৈরি করে নিয়েছি। আর নারকেলটা হয়ে গেছে, এরকম অবস্থায় আমি এখন নামিয়ে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা অন্য পাত্রে একটু ব্যাটার তুলে নিচ্ছি। যেহেতু আজকে একটু আলাদা ধরনের করব, সেই জন্য একটু ব্যাটার আলাদা করে নিয়ে এর মধ্যে খাবার যে ফুড কালারটা হয় সেটা আমি মিশিয়ে নিলাম। আর এই সবুজ ফুড কালারটা আমি একটা বোতলের মধ্যে দিয়ে ব্যবহার করব, তার জন্য একটা বোতল নিয়েছি আর ওর মুখটাকে ঠিক এইভাবে একটা ছিদ্র করে নিয়েছি। তারপরে এখানে চলে আসলাম পিঠেগুলো তৈরি করতে। তো এখানে আমি আজকে দুটো ডিজাইন করছি। প্রথমে আমি এইভাবে একটু ছোট ছোট করে তাওয়াতে দিয়ে দিয়েছি। তারপরে এর উপর দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, দিয়ে চারপাশে গোল করে খুব সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি।
তারপরে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে খুব সুন্দরভাবে পাটিসাপটাটাকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি আরও একটি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এই পাটিসাপটাটাও করে নিচ্ছি। এবারের ডিজাইনটা একটু আলাদা ধরনের করছি, তো তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো। আর এটা কিন্তু খুবই সহজ করে নেওয়া। ঠিক এরকমভাবেই আমি সবগুলো পাটিসাপটা ভেজে নেব। আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।